স্বাভাবিক হচ্ছে নড়াইলের সাধারণ মানুষের জনজীবন। প্রতিটি জেলার মতো নড়াইলেও চলমান ছিল কারফিউ, বন্ধ ছিল সকল দোকান, মার্কেট সহ বিভিন্ন সরকারি বেসরকারি অফিস আদালত। থমকে ছিল সাধারণ মানুষের জনজীবন। এর মধ্যেই সরকার যখন কারফিউ শিথিল ঘোষণা করে, ঠিক তখনই এক টুকরো আলোর দেখা পায় সাধারণ মানুষ। স্বাভাবিক হতে শুরু করে মানুষের জনজীবন। খেটে খাওয়া মানুষেরা শুরু করতে পারে তাদের কর্ম, ফিরতে শুরু করে তাদের স্বাভাবিক জীবনে। গত কিছুদিনের সহিংসতার কারণে দেশের পরিবেশ উত্তাল হয়ে ওঠে। তখন পরিবেশ সামাল দিতে সরকার কারফিউ ঘোষণা করে। কারফিউয়ের বিষয়ে সাধারণ মানুষ বলে, তাদের এই কারফিউয়ের কারণে জনজীবন কিছুটা হলেও থমকে গিয়েছিল। দোকান এবং মার্কেট বন্ধ থাকায় বেশ ঝামেলায়ও পড়তে হয়েছে। সাধারণ মানুষ সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে এটিএম বুথগুলোতে ইন্টারনেট সংযোগ না থাকায়। এ বিষয়ে প্রশাসনের কর্মকর্তারা বলছেন, কারফিউ দেওয়া হয়েছিল সাধারণ মানুষের কথা চিন্তা করে। আইডি সুলতানা মিম, দিনের শুরু।